স্যার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো কাজ আমাকে ছাড়া হয়েছে? আর কোনো কাজ আমি
সেক্রেটারি হেলথ ম্যাডামের সঙ্গে একটু দেখা করার জন্য। কারণটা হলো গিয়ে কি, অপটোমেট্রিস্ট যে পোস্টটা আছে, দীর্ঘদিন ধরে এটাতে কোনো রিক্রুটমেন্ট নেই এবং এখন অবধি 52 পোস্ট ক্রিয়েট হয়েছে, কিন্তু 25 জনই চাকরি করছে, আরও 27টা পোস্ট এখনও খালি আছে। কাজে আমরা চাই সরকার ইমিডিয়েটলি, হ্যাঁ, বেকারদের এতে নিয়োগ করুক। তাতে কি হবে, গ্রামে গঞ্জে অনেক মানুষ আছে যারা নাকি চোখের যে চিকিৎসার পরিষেবাটা ভালোভাবে পাচ্ছে না, সিম্পল ব্যাপারেই তাদেরকে শহরে দৌড়াতে হয়। কাজে গ্রামে গঞ্জে যদি অপটোমেট্রিস্টদের পোস্টিং দেওয়া হয়, তাহলে তারা ওইখানে চিকিৎসা করবে মানুষের, গ্রামের গরিব মানুষরা তারা সাহায্য পাবে এবং তাদেরকে তাদের একটা দিন নষ্ট করে এবং পরিশ্রম করে তাদেরকে শহরে আসতে হবে না। কাজেই আমরা চাই গভর্নমেন্ট ইমিডিয়েটলি আরও পোস্ট ক্রিয়েট করুক এবং সমস্ত পিএইচসি, সমস্ত হাসপাতালে অপটোমেট্রিস্ট নিয়োগ করা হোক, বেকার সমস্যাও দূর হবে এবং আমাদের পাবলিকেরও খুব সুবিধা হবে। এই হলো আমার।
আধিকারিকরা কি আশ্বাস দিয়েছে আপনাদের?
উনি বলেছে যে উনি সরকারের সঙ্গে ব্যাপারটা নিয়ে কথা বলবে এবং রিক্রুটমেন্ট প্রসেসটা ইমিডিয়েটলি শুরু করবে এবং বাকি যে নিউ পোস্ট ক্রিয়েট করতে হবে, এর জন্য উনি গভর্নমেন্টের সঙ্গে কথা বলবে, কথা বলে তারপর সিদ্ধান্ত নেবে।
লাস্ট।